আমার বন্ধু পটলা খুব সহজ সরল আর সাদাসিধে। তো পটলা সাদাসিধে হলে কী হবে, পটলার জীবনে অনেক কটা প্রেম আসে। তো যাই হোক, পটলা বিয়ে করে। তো পটলা প্রথম প্রথম তার বউকে খুব সাদাসিধে বলেই মনে করে। তো সাদাসিধে মনে করে পটলা তার বউকে জীবনের নানা কুকীর্তির কথা বলে, কিন্তু সেইটা যে পটলার জীবনে পরবর্তীকালে কঞ্চি সহ বাস হয়ে দাঁড়াবে সেটা পটলা বুঝতে পারেনি। তো মাঝে মাঝে পটলার বউ পটলাকে এমনভাবে অ্যাটাক করে তো পটলা বুঝতেই পারে না। পটলা তার বউকে বলে, জানবো আমি প্রথমে যার সাথে প্রেম করি তার নাম ছিল প্রেমা, খুব সুন্দর, গায়ের রং একেবারে দুধের মতো ফর্সা। তো প্রেমার সাথে ব্রেকআপ হয়ে যাওয়ার পর আমি প্রেম করি পলির সাথে। তো আমি প্রথমে বুঝে উঠতে পারিনি পলি এত বদমাস, একটা ধানি লঙ্কা, উঠতে বসতে আমার সাথে বাজে ব্যবহার করতো। তাই পলিকে বিয়ে করার আগে আমি ডিভোর্স দিয়ে দিই। আর তোমার সাথে বিয়ে হওয়ার আগে আমি রুম্পার সাথে প্রেম করতাম, কিন্তু তোমার সাথে বিয়ে হওয়ার পর রুম্পাকে আমাকে ছেড়ে দিতে হয়। রুম্পা ছিল একদম মধুর মতো। তো এইরকম আরও কয়েকটা প্রেমের কথা পটলা তার বউকে বলেছিল। তো এরকম একদিন পটলা তার বউয়ের সাথে খাতা কলম নিয়ে বসেছিল। তো হিসাব করে দেখে যে মোট 17টি প্রেম পটলা করেছিল। পটলা বিশ্বাস করে তার বউকে সব কথা খুলে বলেছিল, কিন্তু পটলার বউ যে এরকম একটা কাজ করবে সেটা পটলা বুঝতে পারেনি। তো প্রত্যেক দিনকার মতো পটলার বউ পটলাকে হাতে একটা লিস্ট ধরায়, কিন্তু পটলা সেই লিস্ট পড়ে তো অবাক। প্রেমা 1 কেজি, পলি 100 গ্রাম, রুম্পা 250 গ্রাম আর ববি 20 টাকার। পটলা এই লিস্টটা পড়ে লিস্টটা বউয়ের হাতে ধরিয়ে দিল। পটলা তার বউকে বলে যে কি গো, সকাল সকাল তুমি কি মদ খেয়েছো নাকি? এইসব উল্টোপাল্টা কি লিখেছো? তখন পটলার বউ পটলাকে বলে, শোনো, আমি উল্টোপাল্টা কিছু লিখিনি, যা লিখেছি একদম ঠিক লিখেছি। পটলা, কি বললে, তুমি ঠিক লিখেছো? এই লিস্টে তুমি তো সব আমার প্রাক্তনদের নাম লিখেছো। পটলার বউ, আরে তুমি সেদিনকে বলেছিলে না প্রেমা ছিল একদম দুধের মতো ফর্সা, তাই দুধের জায়গায় প্রেমা লিখেছি। প্রেমা আর দুধ তো একই জিনিস। আর তুমি সেদিনকে বলেছিলে যে পলি তোমার জীবনটাকে তেজপাতা বানিয়ে দিয়েছিল, তাই পলির জায়গায় তেজপাতা লিখেছি। পলি আর তেজপাতা তো একই জিনিস। আর লঙ্কার জায়গায় লিখেছি জান্নাতের নাম, আর মধুর জায়গায় লিখেছি রুম্পার নাম। তুমি বলেছিলে না ববিকে দেখলে তোমার এলাচের কথা মনে পড়ে যায়, তাই এলাচের জায়গায় ববির নাম লিখে দিয়েছি। পটলা তার বউকে বলে, তুমি যে আমাকে এভাবে খোঁটা দেবে তা আমি বুঝতে পারিনি। পটলার বউ পটলাকে বলে, আমার কি দোষ? বাজার করতে বললে তুমি ভুলে যাও, লিস্টটা হাতে ধরিয়ে দিলে সেটা তুমি বাজারে হারিয়ে চলে আসো, তাই এটাই তোমার শাস্তি। পটলা, তাই বলে এভাবে? পটলার বউ, ও তুমি প্রেম করলে দোষ নাই, আর আমি বললেই যত দোষ। যত দোষ নন্দ ঘোষ। যাও গিয়ে বাজার করে আনো, নইলে আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব। হুম।